দাজ্জালের জন্য তারা টেম্পল তৈরি করেছে ইসরায়েলে দাজ্জালকে স্বাগত জানানের প্রস্তুতি নিচ্ছে আমরও ইমাম মাহাদিকে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছে ময়দানে লড়াই হবে দাজ্জাল মুমিনের সামনে দাঁড়াতে পারবে না ঈসা নবীর চেহারা দেখলেই লবণের মতো গলে শেষ হয়ে যাবে পৃথিবীতে ইহুদি তো দূরের কথা একটা কাফেরের বাচ্চাও থাকবে না আগামী দিনে ষাট বছর মুসলমান সারা পৃথিবী শাসন করবে ইমাম মাহাদি করবেন চল্লিশ বছর আজ যাতে ঈসা আল্লাহাম চল্লিশ বছর দুনিয়া শাসন করবেন কত বছর চল্লিশ বছর ইমাম মাহাতি আন্তেকাল করবেন চল্লিশ বছর পৃথিবী শাসন হবে আর তাম পৃথিবীতে একটা কাফের থাকবে না তিরিশ বছর কোনো কাফেরদের ফ্যাট থেকে আল্লাহ বাচ্চাই বের করবেন না আল্লাহ একবার শুধু মমিনদের বাচ্চা বের হবে কত বছর তিরিশ বছর আমার প্রিয় সুদী সোনালী দিন আসতেছে এত বরকত আল্লাহ জমিনে ঢেলে দিবেন এখন অনেকে দুর্ভিক্ষের ভয় দেখায় আমি দেখাতে রাজি না মুসলমান দুর্ভিক্ষকে ভয় করে কোনো লাভ নেই কিসের দুর্ভিক্ষ কোরআনে আল্লাহ ফসানব্বই জায়গায় বলছেন রিজিকের মালিক আমি আল্লাহ আল্লাহ আকবর বল এক জায়গায় আল্লাহ বলছেন সুরা বাকারা যে শয়তান তোমাদেরকে দারিদ্রের ভয় দেখায় রিস্কের ভয় দেখায় আমি আল্লাহ তোমাদেরকে রিজকের মালিক কোনো টেনশন নাই দাজ্জালের ফেতনার সময়ও আল্লাহ আল্লাফাক মমিনদের রান্না করতে দিবেন না শুধু সুহান আল্লাহ বললে না ফাট আল্লাহ বরফিক তিন বছর পৃথিবীতে কোনো খাদ্য হবে না দাঁত যখন আসবে কয় বছর কোনো খাদ্য পৃথিবীতে থাকবে না জমিনে কোনো ফসল হবে না আকাশ থেকে বৃষ্টি পড়বে না নারিকেল গাছে গিয়ে দেখবেন ডাবের ভিতরে পানি পর্যন্ত নাই তমাম পৃথিবী খাদ্য শূন্য হয়ে যাবে সাব নাম বলল ইয়া রসুল ওই সময় মমিনদা খাবে কি রসুল বললেন মমিনদের খাবারের সমস্যা হবে না মমিনদা যদি বলে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লা আল্লাহ একবার খালি ফ্যাট আল্লাহ ভরপুর করে দিবে তো ফ্যাটস যদি ভরেই যায় চুলা বসানো কি দরকার কথা কয় না রান্না করার জামেলা কোনো দরকার আছে অটোমেটিক মমিনের ব্যবস্থা সুতরাং কোনো টেনশন আছে ও মা ইয়া তাক লাই যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এমন ভাবে আল্লাহ তার রিস্কের ফয়সালা করবেন সে টেরো